সৈনিক কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
আজ টিয়াখালী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা। সভায় উপস্থিত ছিলেন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ ও কর্মীরা। স্থানীয় নেতৃত্বের উদ্যোগে এই সভায় সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম ও উন্নয়ন পরিকল্পনা এবং তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করার বিষয়ে আলোচনা হয়। সভায় বক্তারা বলেন, জনগণের আস্থা অর্জন করতে হলে সংগঠনের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আরও জানান, টিয়াখালী ইউনিয়নকে একটি আদর্শ মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা প্রয়োজন। শেষে দেশ ও জনগণের কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 5 নম্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 4 নম্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। টিয়াখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। টিয়াখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলেছে জিয়া নাই?
INFINITY TV news, news desk.
কে বলেছে জিয়া নাই?